হ্যালো ফ্রেন্ডস, আজ অনেক দিন বাদে একটু বেরু বেরু করতে বেরোলাম, কিন্তু কোথায় যাচ্ছি তার জন্য তো পুরো ভিডিওটা দেখতে হবে, তাই কোনো স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু দেখো যে কোথায় যাচ্ছি এবং তোমাদের সাথে শেয়ার করব। সো এখন রেডি হয়ে গেছি, কেমন লাগছে প্লিজ বলো। সো ফাইনালি এখন আমরা বেরোচ্ছি। আসো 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 আসো।
আটকে দাও না বেলটা, বেলটা আটকে দাও।
কি হয়েছে? বেলটা আটকাচ্ছি, দাঁড়াও। ফাইনালি কিন্তু এখন সাজুগুজু করে পুরো একদম রেডি, এখন কিন্তু বেরিয়ে পড়েছি, কিন্তু কোথায় যাচ্ছি তার জন্য কিন্তু ভিডিওটা দেখতেই হবে তোমাদের। সো এখন রাস্তায় এসে দাঁড়িয়ে আছি, টোটোর অপেক্ষা করছি, কারণ আমরা যে জায়গাটায় যাবো না সেই জায়গাটা সচরাচর টোটো গেলেও অনেকটা রেটটা বেশি নেয়, তাই দরদাম করে একটা পারফেক্ট একটা ঠিক টোটোতে উঠে পড়েছি। সো কোথায় যাচ্ছি তার জন্য তো দেখতে হবে। এই হচ্ছে সেই জায়গা, বাবা বুড়ো শিবতলা। এখানেই গেছিলাম বাবা দর্শন করতে এবং কি চারদিকটা একটু ঘুরতে, কারণ এই জায়গাটা এত সুন্দর সে কি বলবো তোমাদেরকে, খালি সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ, শান্ত হ্যাঁ পরিবেশ, খুব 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 ভালো লাগে। তোমাদের সাথেও শেয়ার করব যে পাশের ভিউটা কেমন দেখেছো গাইস, তোমাদের সাথে অল্প একটু শেয়ার করলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো প্লিজ। হ্যাঁ আর।